হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একদম ফ্রি পার্ক আর কি, যেটার মধ্যে কোনো টাকা পয়সা লাগে না। অনবরত মানুষ আসতেছে, ঢুকতেছে, দেখতেছে, প্রকৃতি উপভোগ করতেছে। তো আজকে যেখানে আসলাম সাগর পাড় দাম্মাম আল খোবার শিমালি, আমি যেখানে থাকি সেখান থেকে হয়তো 20 মিনিটের রাস্তা। তো আজকে পার্কটা একবারে নিরিবিলি, অর্থাৎ আজকে একটু গরম আবহাওয়ার কারণে পাবলিক তেমন বাইর হইছে না। আর যেইটাই বাইর হইছে হয়তো বা একটু অল্প অল্প বাইর হইছে। আগে তো একবার এই দিক দিয়ে জায়গাগুলো খালি ছিল না, সবগুলো ভরাট হয়েছিল। তো আজকে একদম নিরিবিলি, খালি একবারে, কোনো মানুষ নেই, অপর অল্প অল্প মানুষ আছে। প্রতিদিনের মতন মানুষ নেই, হয়ও না। যদিও আজকে পরিবেশটা একবারে নিরিবিলি, ঠান্ডা অনুভব হয়। তো আজকে সেরকম পাবলিক নেই সাগর পাড়, অর্থাৎ বিনোদন পার্ক যেটাকে বলা হয়, সবার জন্য উন্মুক্ত পার্ক। তো আজকে মানুষ অল্প। আবহাওয়া ভালো থাকলে হয়তো মানুষ আসে। আবহাওয়া যখন একটু গরম লাগে তারপরে মানুষ বাইর হইতে চায় না। টুকটাক বাইর হয়েছে, অল্প অল্প ফ্যামিলি, ব্যাচেলার যারা আছে বাইর হয়েছে। প্রবাস জীবনটা আসলে খুব কষ্টের জীবন, যারা অনুভব করেন তারা হয়তোবা বুঝতে পারবেন, যারা প্রবাসে আছেন হয়তোবা সবাই বুঝতে পারবেন যারা আমার ভিডিওগুলো দেখেন। আর যারা প্রবাসে নাই তারপরেও তারা অনুভব করতে পারবেন না, কারণ প্রবাস এমন একটা জীবন যার কোনো কষ্ট শেষ নাই। হয়তো টাকা পয়সা অর্থ কামানো যায়, তবে যে একটা মানসিক শান্তি বা মানসিক প্রশান্তি যেটা, সেটা হয়তো সবার ভাগ্যে জুটে না। কারণ এখানে ফ্যামিলি, আত্মীয় স্বজন দেশ ছেড়ে দূর প্রবাসে আসে। সকালবেলা ডিউটি থেকে সকাল যখন 6টা বাজে তখন ডিউটি যাইতে হয়, আবার সন্ধ্যা 6টা আবার রুমে আসে। আসার পরে আবার নিজের পাক, তারপরে গোসল, তারপরে আবার খাওয়া দাওয়া করতে করতে রাত্র বাজা যায় 2টা। 2টার পরে আবার একটু শুইতে গিয়ে ফ্যামিলির সাথে কথা বলতে গিয়ে বাইটা বাজিয়া যায় আপনার রাত 3টা। 3টা বাজতে বাজতে সেজন্য একটু ঘুমিয়ে জায়গায় আবার 6টা বাজে উঠতে হয়। এটাই জীবন প্রবাসের কষ্ট। আর যারা এখানে ফ্যামিলি নিয়ে আছে তারা খুব শান্তিতে আছে, চাকরি করতেছে, ফ্যামিলি আছে, সব কিছু আছে। কিন্তু সবাই তো আর ফ্যামিলি নিয়ে আসতে পারে না, অল্প টাকা বেতন, কারই বা সাধ্য আছে একটা ফ্যামিলি নিয়ে আসবে এখানে। আর আমরা যারা বাঙালি আজনবী আছি, অন্য অন্য দেশের কথা বলতে পারি না, আমরা তো অল্প টাকায় বেতনে চাকরি করি, ফ্যামিলি সবাই আনতে পারে না। আর যারা একটু ভালো পর্যায়ে আছে, ভালো ডিমান্ডে চাকরি করতেছে, তারা হয়তো বা টুকটাক ফ্যামিলি টেমিলি আনে বা আনতেছে, এনে হয়তো বা তারা সুখে আছে, ভালো। যাই হোক, আসলেই প্রবাস জীবনটা যারা কষ্ট অনুভব করে তারাই একমাত্র বুঝে। আর আজকে এগুলো কথা বলার মানেটা হলো এটাই যে প্রবাস জীবন কাটিয়েছি বা কাটাইতেছি, জানি না আল্লাহ কখন এটার নিষ্পত্তি দেয় বা কখন যে এটার থেকে মুক্তি দেয়। যখনই আল্লাহ মুক্তি দেয় তখনই হয়তো বা দেশে যাইতে পারবো। জানি না জীবিত যাইতে পারি না কি মৃত্যু যাইতে হয় এই দেশের থেকে, আল্লাহ পাক ভালো জানে। তারপর আপনাদের মাঝে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। অবসর সময় যখন ফাঁক পাই তখন আমি একটু হয়তো আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরি। হয়তোবা ভাবতে পারেন যে ভাই আপনি তো সবই একই জায়গার ভিডিও দেন, আসলে কি করার আছে, আমি যেখানে থাকি সেই জায়গাতেই আপনার এই একটা সাগর পাড় আছে, এই সাগর পাড়ে হয়তো আমি আইসা সময় দেই বা সময় কাটাই, যে সময় অবসর পাই তখনই আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরি। তো এই আর কি ভাই, সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, যাদের আত্মীয় স্বজন আছে এবং আত্মীয় স্বজন ছাড়াই প্রবাসীদের জন্য দোয়া করবেন। প্রবাসীরা একটা কষ্ট থাকে সব সময়, আর সবার জন্য আমরাও দোয়া করি যারা প্রবাসে আছি। আমি অন্ততপক্ষে সবার প্রতি দোয়া করি মহান আল্লাহ পাক যাতে বিশ্বের প্রত্যেকটা মুসলমানের প্রতি খাস রহমত দান করে এবং সবাইরে ভালো রাখে, সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম এখান থেকে। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো দেখেন, সবার প্রতি কৃতজ্ঞতাটা যাপন করছি আমি, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।